আপনারা হইতাছেন বোকা। অহন কন বোকা কেলা কইতাছি? বোকা কইতাছি এ লেগা যে আপনারা আমার ফেসবুকে স্যাড ভিডিও দেখা মনে করেন আমি বি চব্বিশ ঘন্টা কষ্টের সাগরে বি বাসি। আপনাকে কোনো ধারণাই নাইকা, মানে আমি তো আপনাকে দেখাই না আমার সুখের জিনিস বি। আমি জানি আপনারা হইছেন কালসাপ, কালসাপে জেনে নজর দিব এনে বি বীজ দিয়ে বইরা যাইব। আর ফেসবুকের মানুষ তো মাইনসে সুখ দেখবারই পারে না। এই লেগা আমি আমার খালি কষ্ট বি আপনি করে দেখাই। আমি যে চব্বিশ ঘন্টা সুখে থাকি এটিকে আমি আপনার করে দেখামো মনে করছেন? সুখ দেখামো একদিন আর কষ্ট দেখামো বাকি উনত্রিশ দিন। হ্যাঁ, বোকা মনে করেন না Amrine রেবি এত বোকা মনে করেন না। আর এই যে শোনেন, আপনারা কি জানেন এই যে আমি যে চার দিন চব্বিশ ঘন্টা রেস্টুরেন্টে খাই, আমার যে টাকার একটা বিছনা আছে, এটি তো আমি আপনার করে কই না। এটি কইলে তো আমার বাড়িতে ডাকাতি হইব। আমি যে গেট লাগায় ফুলদানির উপরে চাবি রেখা বাইরে বি যাই, এটিকে আমি কাউরে কই? এডি বি কইলে তো আমার বাড়িতে নগদে ডাকাতি হয়ে যাব না। শোনেন, ফেসবুক হইছে একটা একক অভিনয়ের মঞ্চ, এখানে সবাই বি একক অভিনয় করে। আগে মাইনসে বাস্তব জীবনে অভিনয় করতো, এখন বি সবাই সোশ্যাল মিডিয়ায় অভিনয় করে। আগে বে বাইতে সুটকি পতা দিয়া খাইলে পাড়ার মাইনসে যদি জিগাইছে, কইছে খাইছি হইছে গিয়া গরুর রোজ দিয়া। আর এখন বি জিগাইলে কয় হ্যাঁ, এখন বি তো আর মাইনসে জিগায় না, এখন তো ফেসবুকে আর কি মাইনসেরে দেখায়। এটি সব হইছে নকল, নকল, একদম নকল। তাই কইতাছি প্রতারিত হইয়েন না, মাইনসের কষ্ট দেখা এত বেশি হাইছেন না। যারা বেশি ফেসবুকে কষ্ট দেখায় এরা এক জীবনে সুখ দিয়া ভরপুর, কারণ হেরা শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষরা বুঝে সুখ মাইনষেরা দেখানো লাগে না, সুখে নজর লেগা জায়গা। আর মূর্খ মানুষেরা খালি সুখ দেখাইতেই থাকে, দেখাইতেই থাকে, আর বাইতে দরজা আটকে কাঁদে। আর আমার জীবনে সুখে আলহামদুলিল্লাহ ভরপুর। এদিকে আমি আপনাদের জীবনও কমুনি, জীবনে কমু না। ভালো দেখেন, বেশি বেশি আমার ভিডিও দেখেন।